হরাই নই দেখি তার বেগারে আপনি
আসসালামু আলাইকুম, Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম এবং Adnil dairy prime eight three eight Facebook page থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতেছেন ঢাকা জেলা দোহার থানা জয়পাড়া হাটের ভিডিও, জয়পাড়া হাট। এই পর্বে থাকতেছে আপনাদের ষাঁড় গরু, গাভী গরু এবং বাছুর গরুর দাম আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এগুলা যে গাভীগুলো দেখতেছেন এগুলো আসলে সবগুলাই থাড়াই গরু, এগুলা কাটাই কষাই চলে যাবে।
এই দাম এটা কোন সময়
দর্শক, আসলে ব্যাপারে দেখতেছে মূলত এই গরুগুলা কার আমরা এখনো জানি না। আমরা জেনে কি দাম চাই আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসেন আপনাদেরকে অন্য সাইডে কিছু ছোট বকনা বাছুর আছে সেগুলোর দাম একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। এই হাটে মাঝে মধ্যে খুব ভালো ভালো বকনা কালেকশন হয়ে থাকে। কয় টাকা এটার দাম?
বত্রিশ হাজার পাঁচশো, তেত্রিশ হাজার।
বত্রিশ হাজার পাঁচশো। তোমার দর্শক, যার গরু উনি বলতেছে পঁয়ত্রিশ হাজার, আর যিনি কাস্টমার উনি কাস্টমার উনি বলতেছে বত্রিশ হাজার পাঁচশো। আমরা আপনাদেরকে আরও কিছু গরুর দাম জানার চেষ্টা করি। কাকা আর কোনটা কিনছেন?
হ্যাঁ, আমার আমার আমার
এটাও কি দামুর? এটার দাম কত চায়?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার চায় না? আর কিনছিলেন? পঞ্চাশ। সময় দর্শক, আসলে এই হাটে মিক্স, মানে হাট একটাই কিন্তু এক এক সাইডে এক এক রকম ছোট বাছুর বড় বাছুর উঠে এবং ছোট বকনা বড় ষাঁড় গরু উঠে। আমরা ছোট বকনা বাছুর দাম জানানোর চেষ্টা করলাম। এখন আমরা আপনাদেরকে ষাঁড় গরুর বাজারে যাই ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করি কি পরিমাণ দাম হাঁকাইতেছে। খুব সুন্দর একটা ষাঁড়, দেশাল ক্রস। কত চায় ব্যাপারী সাহেব আজকে দাম? হ্যাঁ, এটা কত চায় দাম? চাওয়া দাম কত? কত চান? এক লাখ বিশ। আর এটা? এটা আরেকজনের। কয় মন হইব এটা? এক লাখ বিশ। ভাই কয় মন হইব?
কি তিন মন হবো? তিন মন এটা হবো না, তিন মন উপরে হইব।
তিন মন হইব? তিন মন হইলে তো
দিমু টাকাটা দিমু
ষাট হাজার কইছে।
নব্বই হাজার পাঁচ হাজার
না ওই যে টাকা ওই যে ওই নেবো না, পঞ্চাশ হাজার।
গেল এই যে টাকা সারতেছে লন, কতর উপরে কোন? পঁচাশি, পঁচাশির উপরে। আমাদের Adnil dairy vlog ভাই, ইউটিউব চ্যানেল। সম্মানিত দর্শক, দেখলেন একটা গরু নিয়ে দামাদামি। আমরা আপনাদেরকে আসলে আসলে আরও কিছু গরুর দাম জানানোর চেষ্টা করি। দেখতে দেখতে আমরা হাটের একদম ভিতরে চলে আসছি। যে গরুগুলো দেখতেছেন এগুলো আসলে দাম এমনই, একই রেঞ্জেরই, আশি পঁচাশি হাজারের গরু। তবে গত হাটের তুলনায় এই হাটে মোটামুটি গরুর বাজারটা একটু ভালো। গত হাটের তুলনায় এই হাটে মোটামুটি গরুর কালেকশনও ভালো, আজকে গরু উঠছে ভালো। আর এই বাজারে আজকে হাসিল গরু বসছে, তাই না কাকা? গত দুই তো হাসিল গরু ছিল না। হুম, আজকে বাজারে কি অবস্থা, বাড়তি না কম? দর্শকটা খুব জার্সির একটা বাছুর। এই বাছুরটা আসলে ভবিষ্যতে অনেক বড় একটা ষাঁড় হবে। ভাই আসসালামু আলাইকুম। ও এটা কি সাপের কোবরা কি লাগলো? এটা সাপের প্যাকেট। আজকে একটাও যায় না কেন? হাই হাই, কয় কি বাজার শেষ পর্যায়ে একটা একটা বেচা না হয় তো কি করবো? আজকে আরো হাসিল করবো উঠছে, বেচা কিনা ভালো হওয়ার কথা, তাই না? কি অবস্থা ওই জোড়ার ভাই? বড় জোড়ার দাম কেমন আজকে?
দেড়শো টাকা।
আর ছোট জোড়া?
ছোট জায়গা একশো,
ছোট জোড়া কয় একশো, আর ওটা দেড়শো কয়।
এই জোড়া দেড়শো টাকা।
আপনি কত চান বড় জোড়া?
আমি কই দিয়েছি একশো পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
একশো তেষট্টি, পঁয়ষট্টি। আর ছোট জোড়া
ওই জোড়া কই দিয়েছি একশো বারো।
একশো বারো। তাহলে তো ওইটা মোটামুটি কাছাকাছি আছে। দুইটা আছে নি?
ছোট একটা বড়
এক বেশি হলে কি সমস্যা?
না, বড় হলেই তো আল্লাহ বানাইছে না। বেশি হলি কোরবানির সময় নিবে হেডের আর দাম বেশি বলদের।
আর কোনটাতে বেশি হয় না, এটা ঝামেলা আছে। গতবার আমি একটা কিনছিলাম এরকম কালা ষাঁড়, আর বিসিএ বিসিএ হয় নাই, আর খুব যন্ত্রণা করে ওসব গরু, ওসব গরু পালা খুব কষ্টকর হয়ে যায়।
তাই না?
সময় দর্শক আপনারা দেখলেন গরুর দাম জানানোর চেষ্টা করলাম আপনাদেরকে। আর এখানে বড় গরুগুলো, এগুলো আসলে আজকে গরুর বাজারটা আমার কাছে মনে আছে গরুর বাজারটা একটু বাড়তি। যেসব গরু দেখলাম গত হাটে মোটামুটি যে দাম ছিল, আজকে গরুর দামটা একটু বাড়তি। চলেন আপনাদেরকে আরো কিছু গরুর দাম জানিয়ে আমরা এই বাজারটা শেষ করে দিচ্ছি। সামনে যে গরুগুলা দেখতেছেন এই গরুগুলা এক একটা গরু চাওয়া দাম হচ্ছে আপনার এক লাখ বিশ হাজার করে। এগুলা তিন মণ সাড়ে তিন মণের উপরে হবে না। আর পাশাপাশি পাশে পাশাপাশি এখানেও আরও দুইটা ষাঁড় আছে, এগুলো মোটামুটি সাড়ে তিন মণ পৌনে চার মণ। এগুলো মোটামুটি একই রকম, সাড়ে তিন মণ পৌনে চার মণ। তো পর্বটা আর বড় করতেছি না, দেখতে দেখতে আমাদের বাড়ি ফেলার পালা। দেখা হবে ইনশাল্লাহ আগামী কোনো হাটে, আমরা চেষ্টা করবো যাওয়ার জন্য। এই বলে আজকের পর্বটা এখানে শেষ করতেছি। আর যেতে যেতে একটা কথা আপনাদের সাথে না বললেই নয়, আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা Adnil dairy vlog Facebook পেজের সাথে থাকেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।